হ্যালো এভরিওয়ান, আমি শাইনি। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আমি সকাল থেকেই শুরু করছি ভিডিওটা। সকাল আটটা মতো হবে এখন। ঘুম থেকে উঠে ব্রাশ করে ক্রিম মেখে এখন এসেছি একটু চা বানাতে। সব সময় আর অত ইচ্ছে করে না যে দুধ দিয়ে চা বানাই, তাই ভাবলাম প্রথমে লিকার বানিয়ে নিই, তারপরে আমুল দুধ মিশিয়ে দিলেই তো দুধ চা রেডি হয়ে যাবে। খাটনিও কম আর ইজিলি তৈরিও হয়। দেখেছেন কত ইজিলি আমার দুধ চা রেডি হয়ে গেল। এরপর একটা টোস্ট বিস্কিট দিয়ে এটা খেলেই সকালটা একদম জমে যাবে। চলুন বাবা, চা খেতে খেতেই দেখি এখানে বেরিয়েছে একদম মানুষের ঢল, জনসমুদ্র রাস্তায় এসে নেমেছে। চলুন তো ব্যাপারটা কি হলো গিয়ে দেখি। জানি না, এত দূর থেকে আমি ঠিক বুঝতে পারছি না, তবে সবার পায়ে একটি করে চাকা লাগানো রয়েছে। আসলে এরমভাবে আমি অনেককে দেখেছি এখানে সাইকেল চালানোর মতো করেই যাওয়ার জন্যে, যেটা অনেক তাড়াতাড়ি অনেক স্পিডে পৌঁছে যায়। তবে আমাদের দ্বারা তো আর সেসব হবে না, আর আমরা কখনো ছোটোবেলার থেকে এইসব দেখিও নি, তাই এইসব করার চিন্তা ভাবনাও মাথাতে আসে না। তবে এখানকার রাস্তাঘাট এত সুন্দর, এত স্মুথ, তো এইসব তো করাই যায়। চলুন, দেখা তো হলো, এরপরে তাহলে সকালে ব্রেকফাস্টে খাওয়ার জন্যে একটু কিছু বানিয়ে নিই। বেশ অনেক দিন ধরে অ্যাভোকাডোগুলো ফ্রিজে পড়ে পড়ে নষ্ট হচ্ছিল, এগুলোর সদ্গতি আর করাই হচ্ছিল না, তাই আজকে ভাবলাম আজকেই অ্যাভোকাডোটা শেষ করে দিই, না হলে এটি আর খাওয়া যাবে না। অলরেডি একটু একটু কালো হয়ে গিয়েছে, তবে ওই অংশটা বাদ দিয়ে বাকি অংশটা নেওয়া যাবে। অ্যাভোকাডো খাওয়া তো শরীরের জন্যে খুবই ভালো, তাই মাঝে মধ্যেই চেষ্টা করি কোনো কোনোভাবে অ্যাভোকাডোটা শরীরে যাওয়ার, কখনো স্মুদি বানিয়ে বা কখনো এরমভাবে পাউরুটির মধ্যে দিয়ে। আজকে ভাবলাম একটু স্পেশাল তরফের কিছু একটা স্যান্ডউইচই বানাবো। এই ডাচ স্যান্ডউইচ বলতে পারেন, কারণ ইংল্যান্ড বা এই দেশের মানুষজন এই সমস্ত স্যান্ডউইচ খেতে খুবই ভালোবাসে, সেটা হেলদিও হয় আর টেস্টিও হয়। আমরা যে ব্রেড খাই নর্মালি, সেই ব্রেডের থেকে এই ব্রেডটা কিন্তু বেশ অনেকটাই আলাদা। এই টাইপের ব্রেডগুলো অনেক বেশি হার্ড হয়, আর এই হার্ড ব্রেডগুলোই এই অ্যাভোকাডোর সাথে খেতে বেশি টেস্টি লাগে, যার জন্যে এই ব্রেডটা বেশ অনেক দিন ধরে আনাই ছিল। যখনই অ্যাভোকাডো খাওয়া হয় এই ব্রেডটা দিয়েই খাওয়া হয়।
অ্যাভোকাডোটাকে এরপর খুব একটা বেশি না, তবে হালকা স্ম্যাশ করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব নুন আর কাঁচা পেঁয়াজ। আর খুব একটা বেশি মশলাপাতি আমি ব্যবহার করব না, কারণ এখানকার মানুষজন তো একদমই মশলাপাতি খায় না। তাই আজকে ইচ্ছে আছে তাদের মতো করেই একটি রেসিপি ট্রাই করার, দেখাই যাক না কেমন হয় খেতে। ব্রেডগুলো কিন্তু আমি অলরেডি একবার স্যান্ডউইচ মেকারের মধ্যে দিয়ে ভালোভাবে টোস্ট টাইপের বানিয়ে নিয়েছি। এরপরে আবার অলিভ অয়েলে একটু জাস্ট সতে টাইপের করে নেব, যাতে বেশ সুন্দর একটা ফ্লেভার আসে। রান্না করতে করতেই পরিষ্কার করাটা যেন এক স্বভাব হয়ে দাঁড়িয়েছে, যার জন্যে হাতে ছ্যাঁকা খেয়ে হলেও পরিষ্কার করতেই হবে। ইন্ডিয়াতে যারা থাকে তাদেরকে এখন প্রায়শই দেখি যে অ্যাভোকাডো বা এই সমস্ত বিদেশি জিনিসপত্র নিয়ে বেশ মাতামাতি করে। খুব ভালো কথা, কেন করে আমি বুঝতে পারি না। আমরা যে যারা এখানে থাকি তারা তো আবার দেশি জিনিসগুলোর জন্যে হা পিত্তেশ করে বসে থাকি, কখন সেগুলো পাওয়া যাবে আর কখন সেগুলো খেয়ে জিভের স্বাদ মেটাবো। কারণ ইন্ডিয়াতে যা পাওয়া যায় তা পৃথিবীর কোথাও পাওয়া যায় না। আর ইন্ডিয়াতে যে রকমের খাবার দাবার খাই সেখানে আর আমার মনে হয় না যে আলাদা করে আরও কিছু খাওয়ার দরকার আছে নিজেদেরকে হেলদি রাখার জন্যে। তো যেগুলো ওখানে পাওয়া যায় সেই অনুপাতে খাবার দাবার কিনলে সেটা শরীরের জন্যও যেমন স্বাস্থ্যকর হবে, ঠিক তেমনভাবে দামের জন্যও খুবই ভালো। যেমন ধরুন সেখানে একটা অ্যাভোকাডোর দাম নেয় একশো ষাট টাকা মতো। কোনো প্রয়োজন আছে কি নেওয়ার? তার থেকে তো ডিম কলা খাওয়া অনেক বেশি হেলদি, তাই না? এরমও না যে অ্যাভোকাডোর টেস্ট বিরাট বেশি হয়, কোনো টেস্টই থাকে না। আর এখানে তো অ্যাভোকাডো অনেক সস্তা, যেমন একশো টাকায় প্রায় ছটা অ্যাভোকাডো পেয়ে যাবেন আপনি। যেখানের জিনিস সেখানে তো দাম কম হবেই। যদি আমরা এখানে ইন্ডিয়ার জিনিস নিতে যাই তখন যেমন দাম বেশি হয়, ঠিক তেমনভাবে এখানকার জিনিস ব্যবহার করলে দাম অনেকটাই কম পড়ে। ঠিক সেরমভাবে নিজেদের পুষ্টিগুণ ঠিক রাখার জন্যে তো নিজের দেশের জিনিসই কাফি হয়। কারণ এখানকার মানুষ যেমন নিজেদের পুষ্টিগুণ ঠিক রাখার জন্যে ইন্ডিয়ার খাবার খেতে যায় না, ঠিক তেমনভাবে ইন্ডিয়ান মানুষদেরও আমার মনে হয় না যে তাদের পুষ্টি ঠিক রাখার জন্যে ইন্ডিয়ান খাবার ছেড়ে দিয়ে বিদেশি খাবারের দরকার আছে। অনেক কথা বলে ফেললাম, যদি কিছু ভুল বলে থাকি তাহলে অবশ্যই আমাকে কারেক্ট করবেন। আর কথায় কথায় গল্পে গল্পে কিন্তু আমার স্যান্ডউইচ একদম রেডি। যেহেতু এখানে এগুলো অ্যাভেলেবেল তাই সেই অনুপাতেই আমি খাবার দাবার বানাই।
আর চা বানিয়েছি, আর এইদিকে আছে টোস্ট আর কেক ছিল বাড়িতে, সেটাও একটু নিয়ে নিলাম। চলুন তাহলে আজকের এই সুন্দর ব্রেকফাস্ট এনজয় করতে করতে আমার ব্লগটা এখানেই শেষ করলাম। যদি আমার video আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরের নতুন একটি ভিডিওতে। Thanks for watching my video. Thank you so much. ওহো, আপনাদেরকে তো বলাই হয়নি, ওই যে টিভির পাশে যে গাছটা দেখলেন সেটি নতুন নিয়েছি, বেশ সুন্দর দেখতে হয়েছে। আর যেতে যেতে আপনাদেরকে দেখিয়ে দিই আজকের রাতের সানসেটটুকু। আজকে অসাধারণ সুন্দর একটা সানসেট হচ্ছিল, তাই ভাবলাম আপনাদেরকে না দেখিয়ে কিভাবে সেটি বন্ধ করা যায়। তাই দেখুন একটা টাইম ল্যাপসও নিয়ে রেখেছি, যদি ইচ্ছে হয় তো অবশ্যই দেখতে পারেন।